Good morning, কেমন আছেন সবাই? আমি Priyasha। এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম পুক্কুর স্কুলে সরস্বতী পুজোর দিনটি। তবে আজ হলো পুক্কুর স্কুলে প্রথম দিন, আজ থেকে ওদের স্কুল শুরু হচ্ছে। সকাল সকাল উঠে নিজে ফ্রেশ হয়ে পুকুকে ফ্রেশ করিয়ে একদম ওকে রেডি করিয়ে নিয়েছি। আজকে ওর বাবা, আমি, পুকু একসাথেই যাব। ঠায়েরও যাওয়ার কথা ছিল, কিন্তু অত সকালবেলায় মানুষটা অত কিছু তাড়াতাড়ি করে পারবে না। ওই যে দেখলে ছোটো কাকাইও আসছে পেছন পেছন, তবে ছোটো কাকাই টোটো ধরবে। আমরা এসে দেখছি মা অলরেডি এসে দাঁড়িয়ে আছে। তো এর আগে কথাই ছিল যে মা বাবা মানে ওর দিদা দাদু দুজনেই আসবে ও স্কুলের প্রথম দিন যেদিন শুরু হবে, ও যেদিন স্কুলে আসবে। তো বাবার মার্কেট রয়েছে, সেজন্য বাবা আসতে পারেনি, তবে মা এসেছে আর এখন দাঁড়িয়ে আছি। আজকে আমরা একটু তাড়াতাড়ি এলাম। আজকে ওদের 1 ঘন্টা স্কুল, 7:30 থেকে 8:30। তো ওর বাবা ওই দিকেই গেছিলো দেখতে যে গেট খুলেছে কি না, তবে না, এখনও পর্যন্ত খোলেনি। সবাই আস্তে আস্তে আসতে শুরু করেছে। ওইদিকে আমার বান্ধবীটি দাঁড়িয়ে আছে তার হাজব্যান্ডের সাথে এবং খুদেটি নিচেই দাঁড়িয়ে আছে, সেটা আপনাদেরকে আর দেখানো হলো না। এই যে উনি এখন ভেতরে যাবেন কি করবেন এইটা নিয়ে আমাদের চিন্তা হচ্ছে। একদম প্রথম দিন এতটা মানে কি বলবো, এর আগে কোনো প্র্যাকটিস নেই, এই ফার্স্ট টাইম, এর আগে কোনো স্কুলেও যায়নি। তো এতক্ষণ আমাকে ছাড়া রয়েছে, হয়তো বেশিক্ষণ নয়, ওই আধা ঘন্টা 1 ঘন্টার জন্য, তবে সেটা মা বা ঠাকুমা দিদার কাছেই। কিন্তু আজকে আমাকে ছাড়া, এই জন্য আমার নিজেরও টেনশন হচ্ছিল। আর এখানে প্রত্যেকটা গার্জিয়ান দেখতেই পাচ্ছেন কতটা উদ্বেগের সাথে দাঁড়িয়ে আছে। যেহেতু আমাদের বাচ্চারা এই বেবিল্যান্ডে ভর্তি হয়েছে, ওই বয়স সবারই 3-এর আশেপাশে, তো সেই জন্যই বাচ্চাদের ফার্স্ট টাইমই, ম্যাক্সিমাম বাচ্চারই এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো কেমন হবে সেই নিয়ে মা বাবারই একটু চিন্তা। ভেতর থেকে প্রচণ্ড কান্নার রোল উঠছিল, আর যেটা শুনে মনে হচ্ছিল আমারই ছেলে বুঝি কাঁদছে, তাই আমারও মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তো সেই পাশেই রয়েছে এই যে এই মন্দিরটি, যেখানে আমি আমার ছেলের জন্মদিন উপলক্ষে এসে থাকি বছরের একটি করে দিন। আজকেও এই আসলাম এই মন্দিরেই, মা বলল চলো তাহলে একটু প্রণাম করে আসি, তো সেখানেই এসেছিলাম। আর ওখানে প্রণাম সেরে এসেছি এখন আমরা একটু চা খেতে। তবে কর্তামশাই খাবে না, কর্তামশাই মুখে না বললেও ওর কতটা টেনশন হচ্ছে সেটা আমি বুঝতেই পারছি। আর এখন এসে আমরা একটুখানি চায়ের অর্ডার করলাম, তো 3 কাপ দুধ চাই নিয়েছি। বাইরে বেরোলেও আমার না আবার লিকার চা খেতে ইচ্ছে করে না, তো মাও বলল, তো ওই জন্যই একটুখানি ওই এলাচ চা দিয়েছিলাম, তবে এলাচের বংশ নেই, তো ঠিক আছে। এদিকে মনে মনে হচ্ছে যে না জানি পুকু ভেতরে কি করছে, যেদিকেই দাঁড়াচ্ছি সেদিকেই তো আওয়াজ পাচ্ছি কান্নার, ওই জন্য আরও বেশি করে সরে আসার। তো সময় প্রায় হয়ে এলো, আর একে একে গার্জিয়ানরাও সবাই এসে এই গেটটির সামনেই ভিড় করছে।
আর হঠাৎই গেট খোলার আওয়াজ পেলাম মনে হলো, তবে কেন বেরোচ্ছে না সেটা নিয়ে একটু চিন্তা হচ্ছিল। প্রত্যেকেই ওই উকি ঝুঁকি মারছে যে মনে হচ্ছে এই বুঝি বেরোচ্ছে, ওই দেখুন সবাই সামনে দিয়ে দেখার চেষ্টা করছে, এই বুঝি দেখা যায়, এই বুঝি দেখা যায়। আর আমি তো খালি ভাবছি না জানি ছেলেটাকে কিভাবে দেখব, কতটা কান্না করলো। কান্না তো করবে এ তো জানা কথাই, প্রথম দিন স্কুলে অনেক কম বাচ্চাই থাকে যে কাঁদে না। তো আমার তো মনে হয় ছেলে মনে হয় কেঁদে কি করেছে কি জানি। তো অনেক অপেক্ষার পর গেটে আরেকবার আওয়াজ পেলাম, তাতে মনে হলো যে এসেছে। তো ওই যারা দেখছিল সাইড দিয়ে বললেন যে হ্যাঁ লাইন করিয়েছে, আর বলতে বলতেই এই যে গেট খুলেছে। তো আজকে ওদের সামলানোর জন্য অনেকে রয়েছে, যেহেতু ফার্স্ট টাইম। তো উনি এক এক করে বললেন যে আই কার্ডগুলো হাতে নিন, কারণ বাচ্চাদের নিয়মই তাই, I card দেখে দেখে তবে হ্যান্ড ওভার করে বাচ্চাদের। তো সেই জন্যই বললেন যে যেন সবার আগে আমরা আই কার্ডটা রেডি রাখি, দেখে দেখে উনি ছাড়বেন। তো গার্জিয়ানরা প্রত্যেকে প্রত্যেকের বাচ্চাকে দেখার জন্য এতটাই বেশি উৎসাহিত যে আমি জায়গাই পাচ্ছিলাম না। তার মধ্যে আবার একটুখানি ভিডিও করছিলাম, আমি তো ভাবছি আমার ছেলেটা কখন আসবে। আর দেখুন প্রচণ্ড কেঁদেছে, এখনও ফোপাচ্ছে। তো এটা হওয়াটা স্বাভাবিক, এটাতে কি আর বলবো, আমরা নিজেরাও করেছি, আমি নিজে ব্যক্তিগত খুব কেঁদেছি, যেটা মা বাবার কাছে শুনি গল্প। তো ওকে আর কি বলবো, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন দুদিন মোটামুটি ওই 1 ঘন্টা মতোই সময় স্কুলের, এরপরে আস্তে আস্তে ধাপে ধাপে বাড়বে। তবে মাকে বললাম কিছু খাওয়ার জন্য, মা বললো আমি কিছুই খাবো না, বাড়ি থেকে করে এসেছি সবটা, এখন আমি সোজা বাস ধরবো তারপরে বেরোবো। তো কাকাইকে আমরা বললাম যেন কাকাই বেরিয়ে যায়, কারণ আমরা তো স্কুটি আছে ওর বাবার, স্কুটিতে করে চলে যাব। মা একটা বাস টাস কিছু পেলে তারপরে আমরা বেরোবো, তো সেই জন্যই। আর এদিকে দিদা বোঝাচ্ছিল যে যেন একদম না কাঁদে, কারণ এই ও ঢুকবে আর বাইরে আমিই থাকবো, কারণ ওর বাবার কলেজ আছে, ওর বাবার পক্ষে সম্ভব না ওই ডে টাইমে ওকে স্কুলে নিয়ে আসা, তো আমাকেই নিয়ে যাতায়াত করতে হবে। তো ফার্স্ট এক্সপিরিয়েন্স মানে ওর সাথে সাথে আমাদেরও। তো নতুন এক অধ্যায় শুরু হলো জীবনের, এটা যেন উত্থান পতন থাকবে, এটা খুব স্বাভাবিক, কিন্তু যেন ওর মধ্যে সেই শক্তিটা থাকে যে এই উত্থান পতনগুলোকে মেনে নিয়ে জীবনে এগিয়ে চলা, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো মাঝখানে এখানে এসে একটা টোটো দাঁড়ালো, তাই কাকাইকে বলা হলো কাকাই যেন উঠে যায়। আর পেছন থেকে না একটা বাস কিছুক্ষণ আগে বেরিয়ে গেছে, যখন পুকুদের ছুটি হচ্ছে, সেই জন্য মা পেলো না। তো খানিকটা ওই 20 মিনিট বাদে বাদে আমাদের ওদিককার লাইনের বাস আছে, তো খানিকক্ষণ দাঁড়ালেই আশা করছি বাস আমরা পেয়ে যাব।
মা অনেকক্ষণ ধরেই বলছিল যে এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, বাস যখন আসছে না তোরা বেরিয়ে যা, গিয়ে আবার পুকুকে খাওয়াবো। তবে একটু যেহেতু সময় আছে, আজ 8:30টার মধ্যে ছুটি হয়ে গেছে, এখন ওই 8:40 মতো বাজে। তো ভাবলাম যে না কিছুক্ষণ দাঁড়িয়েই যাই, নইলে একটুখানি অপেক্ষা করি, বাসটা চলেই আসবে। তো ওইদিকে আবার কর্তামশাইয়ের আজ যেহেতু ছুটি আছে, অসুবিধের কিছু নেই, সেই জন্যই অতটা তাড়াও ছিল না আমাদের। তবে আগামীকালকেও এরকম 7:30 থেকে 8:30টায় স্কুল, তবে আগামীকাল আর আমার আসার প্রয়োজন নেই, কর্তামশাই নিয়ে আসলেই হবে। আর এই যে ঠাকুমা অধীর আগ্রহে অপেক্ষা করছিল, তো উনি এসে বলছেন যে না না আমি কান্না করিনি, অল্প অল্প কেঁদেছি, কিন্তু দেখে তো বুঝতেই পারছি। যাই হোক, সকালবেলাতেই রুটি, একটুখানি কুমড়ো আলু ভাজা, চা নিয়ে এসেছি। চা খেয়েও বেরোয়নি, মানে করে গেছিলাম কিন্তু আর খেতে পারিনি। ওর সাথে সাথে আমাদেরও এক্সাইটমেন্ট এতটা ছিল না, তো আর খেয়ে যেতে পারিনি, কর্তামশাই খেয়েছিল। তো যাই হোক, এদিকে একটু দুজনে গল্প করতে করতে সকালে খাবারটা খেলাম। তারপরেই পুকুকে খাইয়ে দাইয়ে একটু পরেই স্নান করিয়ে দিয়েছিলাম, এখন ওকে ওর ফলটুকু কেটে দিলাম। আর আমি যাব এবার রান্নাঘরে। আর এখন না লেবুটা এভাবেই খাওয়া শেখাচ্ছি, কারণ স্কুলে তো আর রস করে দিতে পারবো না, ওকে এভাবেই খেতে হবে। আজকে বাড়িতে বসে বসে এই যে এটাতে বানিয়েছি ধনে গুঁড়ো, আর এই যে জিরে রয়েছে, এইবার বানাবো জিরে গুঁড়ো। বাড়ির সামনে একটি দোকান আছে যেটিতে এরকম মানে বানানো, নিজের হাতে বানায় উনি। তো ভাবলাম যে যদি নিজের হাতেই বানাতে হয় তো আমি নিজেই বানিয়ে নেব। মিক্সি আছে, রোদ্দুর আছে, সবটাই রয়েছে, অসুবিধে কী আছে। রোদ্দুরে দিয়ে রেখেছিলাম ভালো করে, আবার এবার ওই জিরে আর ধনেটাকে ভালো করে পেশাই করে নিয়েছি। ব্যাস বাড়িতে হোমমেড জিরে গুঁড়ো ধনে গুঁড়ো হয়ে গেছে। এর আগে আমি লঙ্কা গুঁড়োও বানিয়েছিলাম। এভাবে প্রচুর জামা কাপড় কেচেছি, এদিকে পাম্পটাও ভরে গেছে, তাই ঘুরিয়ে দিয়ে এখন আবার যাচ্ছি ওপরে। ঘরের বানানো মশলা দিয়েই আজ বানাবো ডিমের ঝোল। বড় মার বড় বড় আলু দিয়ে ডিমের ঝোল খেতে ইচ্ছে হয়েছে, তো সেই জন্যই আজকের রান্নাটা আমিই করব। চলুন রান্নাটি শুরু করা যাক, আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে আসি।